আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার এই ডিম পাড়া মুরগিগুলো এখন আমি লেয়ার লেয়ার ওয়ান খাবার দিচ্ছি। এই কয়দিন ওদের খাবারটা কি খাবার দিচ্ছি সেটা কিন্তু আপনাদের বলছি। তো আগে কিন্তু ওদেরকে এইভাবে খাবার দিতাম না, যেহেতু এখন ডিমে চলে আসছে আর কয়েকটা ডিমে এখন আসে নাই, ডিম পাড়ার টাইম হয়ে গেছে। তো এখন কিন্তু ওদেরকে লেয়ার লেয়ার ওয়ান অবশ্যই দিতে হবে। আমি যদি রেগুলার ওদেরকে এই খাবারগুলো ঠিক মতো খাওয়াই তাহলে কিন্তু ওরা রেগুলারই ডিম দিবে আর ডিম পাড়া বাদ দেবে না। যদিও হঠাৎ বাইচান্স দেখা যায় যে একদিন হয়তো ডিম নাও পারতে পারে, তবে এরকম কিন্তু অনেক দিন ডিম পারবে। আর অনেকেই বলে যে টাইগার মুরগি নাকি চার মাসে ডিমে আসে, এরকম অনেকে কিন্তু বলে, কিন্তু আমার মুরগি কিন্তু অলরেডি পাঁচ মাস সাড়ে পাঁচ মাস এরকম কিন্তু হয়েছে। তো অনেক দেরিতে ডিম পারতেছে। আর আপনারা যারা মনে করেন যে কেন চার মাসে সাড়ে চার মাসে ডিম পারে না, তার জন্য আপনারা অনেক উতলা হয়ে পড়েন। একটা জিনিস কি, যে যখন মুরগি দেরিতে ডিমে আসে তখন কিন্তু মুরগি রেগুলার ডিম পারে, আর যদি মুরগি আগেই ডিমে আসে তাহলে কিন্তু মুরগি ডিম পাড়া বাদ দেয়, অর্থাৎ একদিন দুই দিন তিন দিন এরকমভাবে রেস্ট নিয়ে নিয়ে ডিম দেয়। তো আপনার কাছে কি মনে হয় যে আগেই ডিম পাড়া ভালো নাকি কয়েকদিন দেরি করে তারপর একদম রেগুলার ডিম পাড়া ভালো? তো আমার কাছে মনে হয় যে দেরি করে ডিম পারবে কিন্তু তখন রেগুলার ডিম পারবে। তো দেখেন এই মুরগিগুলো খাবার খাওয়ার জন্য কি অবস্থা, মনে হচ্ছে ওরা খাঁচা ভেঙে চলে আসবে। তো আর মাত্র মনে হয় যে পনেরো ষোলোটা মুরগি আছে। আজকে কয়েকটা আমাদের রান্নার জন্য একদম রেডি করে নিছি, যেহেতু বাসায় মুরগি পালি, আগে তো কিনে নিয়ে আসতাম, এখন তো কেনা লাগে না, নিজের আছে। তো নিজের জন্য আমরা একদম রেডি করে ফ্রিজে রেখে দিচ্ছি, যেহেতু ওজনে হয়ে গেছে দেড় কেজি দুই কেজি, তো আর ওদেরকে রাখবো না, এই জন্য আমরা রেখে দিচ্ছি, যেহেতু খাবারের পরিমাণও বলে অনেক বেশি লাগে। তার এই যে মা সিল্কিটা একটা বাচ্চা নিয়ে এভাবে বসে আছে, তোকে একটা বাচ্চার জন্য এভাবে আটকে রাখছে, যেহেতু আমাদের মাটি হলো ভিজা, তো তার জন্য ছেড়ে রাখি না। আর যেহেতু অনেকগুলো মুরগিও আছে, তো ওরা ঠুকরা ঠুকরো করে বাচ্চাটাকে মেরে ফেলার সম্ভাবনা আছে, এই কারণে ওকে খাঁচার মধ্যে রেখে দিছি। আর এই যে আর আমার দুইটা লেয়ার মুরগি, আমার এই লেয়ার মুরগি দুইটা দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে, আপনারাও কিন্তু সবাই মাশাআল্লাহ বলে যাবেন। তো যেহেতু আমার সবগুলো মুরগি প্রায় ডিম পাড়ার মধ্যে, ডিম পাড়া তো সবাইকে কিন্তু লেয়ার লেয়ার দেওয়া হচ্ছে, দেশি মুরগি।